পনেরো আগস্ট বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে। শুক্রবার আশুলিয়া ইয়ারপুর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন পালিত হয়েছে। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল হাই আল হাদি, সভাপতি ইয়ারপুর ইউনিয়ন বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আসাদুজ্জামান মোহন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলহাজ দেলোয়ার হোসেন সরকার, সাধারণ সম্পাদক ইয়ারপুর ইউনিয়ন বিএনপির। আরও উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে জাহিদুর রহমান নবীন দেওয়ান, যুগ্ম সাধারণ সম্পাদক আশুলিয়া থানা বিএনপি। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ জিল্লুর রহমান, আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুল হালিম মন্ডল, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। এ সময় বক্তারা বলেন, বিগত সতেরো বছর আওয়ামী লীগ স্বৈরাচারের দূষরদের কারণে আমরা বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন করতে পারিনি। আজকে আমরা জন্মদিন সুন্দরভাবে পালন করতে পেরে আনন্দিত এবং সেই সাথে আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে বিএনপিকে ক্ষমতায় আনবে বলে আহ্বান জানিয়েছেন। উক্ত অনুষ্ঠানে ব্যাপক নেতাকর্মী নিয়ে উপস্থিত হন ইয়ারপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের এক নম্বর ওয়ার্ডের সভাপতি গোবিন্দ এবং অনুষ্ঠান শেষে স্বেচ্ছাসেবক দলের একটি অফিস উদ্বোধন করা হয়।
উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি। তিনি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, আপসহীন নেত্রী, যাকে নাকি দুই কোটি টাকার মিথ্যা মামলায় জেলে ভরে রাখিছিল এই ফ্যাসিস্ট।